মনেরই আজ কহজে ভালো বন্ধু যাহাই আসুক সত্যেরই সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা শিকি পয়সা ধারে না যে কতকটা সে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভাবের গতি সবার ধরে নয় সবাই তোমায় কত ফাঁকে দেবে তুমিও কত দেবে পাখি তোমার ভোগে কত করবে পরের ভোগে থাকবে বাকি মালভাতারিয়া আমদ থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনিরে আছে কহজে। যে ভালো মন্দ যাহায় আসুক সত্যি রিহল সহজে অনেক ঝঞ্ঝা কাটি বুঝি এবে সুখের বন্দরেতে জলের কানে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্তকে পাজল গুলো উঠলো কেঁপে আর তো রবে তাই সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে গেছে থাকতে পারো যদি সেটে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা করিয়া ডুবে যে এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য তৈরি শঙ্কা যেতাই করে না কেউ সেখানে আসুক সত্যি কি লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হও কারো মাপে তুমি মরো কারোর খেলায় কেউ মরে তোমার চাপে তবু ঘিরে দেখতে গেলে এমনি কিসের টানা টানি তেমন করে হাতে বাড়ালে সুখ পাওয়া যায় আকাশ তবু সুনীল থাকে মধুর থেকে ভোরের আলোয় মরণীলে হঠাৎ দেখে মরার চেয়ে বাঁচায় ভালো যাহার লাগে চক্ষু বুঝে বহিয়া দিলাম সাগর তাহারে বাদ দেব দেখি বিশ্বভবন মস্ত ডাব মনে ভালো মন্দু যাহায় আসে সত্যি দেখলাও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির বিবাদ করে নিজের পায়ে গুরুল মারে সিদ্ধ হয় তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেটে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমই করে নি ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপ এখানে জ্বালিয়ে গেল ভুলে যা ভাই তাহার সঙ্গে কতটুকুন তফাত হলো মনে তাই কহ যে ভালো মন্দ যাহাই অসুখ সত্যি মূল্য সহজে